দাঁড়িয়ে আছো কেন দিভাই? বসো, এভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকলে পা ব্যথা করবে।
মহিলাগুলো কিছু বলল না। ইরা বসে পড়ল। রাত ৯টা। জামা কাপড় ছেড়ে বিছানায় গা এলিয়ে দিল ইরা। সবাই খেয়ে নিয়েছে ইরা বাদে। নিচে যাওয়ার জন্য বারবার ডেকেছিল ইমতিয়াজ, কিন্তু তার এক কথা, তার এখন ভালো লাগছে না, সে খাবে না। প্লেটে করে খাবার নিয়ে আসলো ইমতিয়াজ।
উঠে বসো।
কেন?
খাবার এনেছি, খাবে।
আমি খাবো না।
আমি খাইয়ে দিচ্ছি তো।
নাটক করতে হবে না, জানতো।
এমন করছো কেন ইরাবতী, একটু খাও।
না পেরে উঠে বসলো ইরা। ইমতিয়াজ মুখে তুলে খাইয়ে দিচ্ছে। ইচ্ছে করছে লোকটার হাতে দু চারটা কামড় বসিয়ে দিই। খাবার খাইয়ে কপালে একটা চুমু খেলো ইমতিয়াজ। ইরারও ইচ্ছে করছে পাল্টা চুমু খেতে। কেন যেন মানুষটাকে খুব বিশ্বাস করতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। এই মানুষটাই যেন এখন তার ভরসা।
শুয়ে পড়ো ইরাবতী, সারা দিন অনেক ধকল গেছে।
না, এত তাড়াতাড়ি আমি ঘুমাবো না। বসুন্ধরার ফ্ল্যাটে যাবেন?
ওসব ছেড়ে দিছি ইরাবতী,
গেলেও আমি আটকাবো না। আমার কাছ থেকে কিছু লুকিয়েও লাভ নেই।
ঘুমাও তুমি, আমি তোমার পাশেই আছি।
ইরার একটু চোখ লেগে আসতেই বেরিয়ে গেল ইমতিয়াজ। তাড়াতাড়ি ঘুমানোর ফলে ভোরেই ঘুম ভেঙে গেল তার। দেখলো ইমতিয়াজ পাশে নেই, হয়তোবা ওয়াশরুমে। কিছুক্ষণ অপেক্ষা করে ওয়াশরুমটাও চেক করলো, কিন্তু ইমতিয়াজ সেখানেও নেই। মুচকি হাসল ইরা।
আজও বসুন্ধরার ফ্ল্যাটে। আজও কোনো না কোনো মেয়ের আত্মচিৎকার শোনা যাবে। আজও কোনো না কোনো নারীর সতীত্ব হরণ হবে। কিছু লোক কখনো বদলাবার নয়। যে পুরুষের নাকে হাজারো নারীর ঘ্রাণ, সে কি করে বুঝবে এক নারীতে আসক্ত হবার মান?
জানালার কাচ নামিয়ে দিল ইরা। সূর্যের সদ্য ফোটা আলোয় হাত বাড়িয়ে দিল। বাইরে মৃদু হাওয়া বইছে, সাথে পাখির কিচিরমিচির। হয়তো খাবারের তাড়নায় বাসা থেকে বের হয়ে পাখিদের যাক। সকাল ৭টায় রুমের দিকে কেউ আসছে মনে হয়, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, নিশ্চয়ই ইমতিয়াজ। তাড়াতাড়ি জানালার কাচ লাগিয়ে ঘুমিয়ে পড়ার ভান ধরে শুয়ে পড়ল ইরা। ইমতিয়াজ এসে পা টিপে টিপে ইরার পাশে শুয়ে পড়ল। ইরা বুঝেও না বোঝার ভান করে শুয়ে রইল। ৭:৩০টায় ইরাকে ডাকতে লাগলো ইমতিয়াজ।
আজও দেরি ইরাবতী, একটা দিনও তুমি আমায় ভোরে ডেকে দিতে পারো না?
মুচকি হেসে জিজ্ঞেস করলো ইরা।
রাতে কোথায় ছিলেন আপনি?
তোমার পাশেই।
আমি একবার জেগে গিয়েছিলাম। কই, তোমাকে তো দেখতে পেলাম না।
আমি তো নিচে জল খেতে গেছিলাম। কেন তুমি ভয় পেয়েছিলে?
ইরা ইমতিয়াজ যে মিথ্যে বলছে এটা বুঝতে একটু কষ্ট হলো না ইরার। ভেতরে কিসের যেন একটা অজানা কষ্ট ভর করলো। মাথা নাড়িয়ে না বলল ইরা।
ইরাবতী, আজ কিন্তু তোমাদের বাড়ি যাওয়ার কথা ছিল।
হুম।
মন খারাপ তোমার?
ইরা আবারও মাথা নাড়িয়ে না বলল।
চলো ফ্রেশ হয়ে নাও।
ফ্রেশ হয়ে নিচে গেল দুজন। খাবার টেবিলে বসেছে ইরা, রুবি বেগম, সেলিনা খান, আকবর খান, রুষা, ঈশা, উর্মিমালা সবাইকে নাস্তা এগিয়ে দিচ্ছেন। ইমতিয়াজ সোফায় বসে টিভি দেখছে।
ইমতিয়াজ, তুমি খাবে না?
না, আজ শ্বশুরবাড়ি যাব, তাই পেটটা ফাঁকা করে রাখছি। শুনেছি শ্বশুরবাড়ি মধুর হাড়ি, পেট পুড়ে এখান থেকে খেয়ে গেলে ওখানে গিয়ে খাবো কি?
এই প্রথম উর্মিমালার কথার উত্তর দিল ইমতিয়াজ। সবসময় উর্মিমালার কথা এগিয়ে চলে সে। ভেতরে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে উর্মিমালার। এই বুঝি সব ঠিক হয়ে যাবে।
ইমতিয়াজ বাবা, খেয়ে নে, তুই তো আবার খিদে সহ্য করতে পারিস না।
খিদে লাগবে না বড় মা, শাশুড়ির ছোট মেয়ের জামাই বলে কথা, সেই হিসেবে আমার কপালে একটু বেশি আদর যত্ন জুটবে।
খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেল দুজন। ইমতিয়াজ কালো পাঞ্জাবি ও ইরা কালো শাড়ি পরেছে। কালো ইমতিয়াজের খুব পছন্দের রং। অসম্ভব সুন্দর লাগছে দুজনকে। গ্রামে এসে যখন গাড়ি থামলো, গুটি কয়েক লোক তাকিয়ে আছে ওদের দিকে।
ইরা, গাড়ি কি আর ভেতরে নেওয়া যাবে
না, এখান থেকে হেঁটে যেতে হবে।
ইরার কয়েক সখী এগিয়ে আসলো ওদের দিকে।
ইরা রে, এটা কে তোর বর? এত সুন্দর পোলা, নিশ্চয়ই তারা খুব বড় লোক, তাই না রে?
ইরা মুচকি হেসে পাশ কাটিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো চিনবি না। মানুষ বড়লোক হয়ে গেলে আমাদের মতো গরিবকে কে কেউ মনে রাখে? এখন তো বড়লোকের বউ তুই, তুই কি আর মমিতাকে চিনবি?
চিল্লিয়ে বলল মৌমিতা।
ইরাবতী, মেয়েটা কে?
আপনার দ্বিতীয় স্ত্রী।
হুম, আমার আর কাউকে লাগবে না, তুমি হলেই চলবে।
বাড়িতে এসে পৌঁছালো দুজন। নিজের বাড়ির তুলনায় এই বাড়িটি খুবই সামান্য মনে হচ্ছে ইমতিয়াজের। উঠোন ঝাড়ু দিচ্ছেন আফসানা। চোখের সামনে দুজোড়া পা এসে থামল। মাটি থেকে চোখ তুলে মুখের দিকে তাকালেন, এ যেন আসমানের চাঁদ মাটিতে এসে পড়েছে। এত সুন্দর মানুষ হয়। পরক্ষণে চোখ গেল ইরার দিকে। মেয়েকে দেখেই বুকে জড়িয়ে নিলেন আফসানা।
ইরা মা, তুই কই ছিলি এতদিন?
অতপর হাতের পিঠ দিয়ে চোখ মুছে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলেন,
এই ছেলেটা কে রে?
মা, ওনাকে আমি বিয়ে করেছি।
মাশাল্লাহ, খুব সুন্দর মানিয়েছে আমার ইরার সাথে। আসো বাবা, ঘরে আসো।
বলেই পরম যত্নে ঘর নিয়ে বসালেন আফসানা।
মা, কে এসেছে গো?
পাশের রুম থেকে আস্তে আস্তে বলল অনু। ইমতিয়াজকে দেখে ঠায় দাঁড়িয়ে রইল সে।
অনু দেখ না, আমাদের ইরা এসেছে, সাথে আমাদের জামাই বাবাও এসেছে।
মা, ইনি সেই ইমতিয়াজ খাঁ।
ধীর কণ্ঠে বলল অনু। কথাটা শুনেই খানিকের জন্য বাকরুদ্ধ হয়ে গেলেন আফসানা। কয়েক সেকেন্ড পর ঠাস ঠাস করে ইরার গালে কয়েকটি থাপ্পড় বসিয়ে দিলেন। ওনার এমন আচরণে অবাক হয়ে তাকিয়ে রইল ইমতিয়াজ। তার কারণ, তার এখন কি করা উচিত? ওনার হাত থেকে কি ইরাবতীকে ছাড়াবে নাকি ছাড়াবে না?
ওনার মেয়ে, ওনাকে আমি আটকানো ঠিক হবে না। আবার ওনার প্রতিটি থাপ্পড়ে যে আমার ইরাবতী শিউরে উঠছে।
হতচ্ছাড়ি কি বলে, বাড়ি থেকে বেরিয়েছিলি আর কি করে ফিরলি? ছি, তুই কি আমার মেয়ে? এত লোভ তোর টাকার প্রতি, শেষে কিনা ছি।
তারপর ইমতিয়াজের দিকে তেড়ে আসেন তিনি।
এই তুই বের হ আমার বাড়ি থেকে, তোর সাহস হয় কি করে আমার বাড়িতে আসার? তুই কি যাবি নাকি আমি বটি নিয়ে আসবো? মরলে তো এমনিও মারবো অমনিও মারবো, কিন্তু তোকে মেরে তবে আমি মরবো।
পাঞ্জাবি ধরে টান মেরে দাঁড় করালেন আফসানা। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ইরা। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে ইমতিয়াজ।
মা, কি হয়েছে আপনার? আমাকে বলুন, আমি তো আপনার ছেলের মতো। দিদি, আপনি মাকে বোঝান কি হয়েছে ওনার।
অনু ইমতিয়াজের গালে থাপ্পড় বসিয়ে অসভ্য বলে আখ্যা দিলেন। গালে হাত দিয়ে ছল ছল চোখে ইরার দিকে তাকালো।
আজ পর্যন্ত কারোর সাহস হয়নি ইমতিয়াজের গায়ে হাত তোলার। ব্যাপার না, এটা তো খুবই সামান্য। আমার ইরাবতীর জন্য আমি আরও বড় কিছু সহ্য করব।
বেহায়ার মতন অনুর কাছে জল চেয়ে বসল ইমতিয়াজ।
দিদি, একটু জল হবে?
বিষ খাবি? তোকে তো আমি মেরে তবেই মরবো, ধ্বংসকারী জামেল।
বলেই গলা টিপে ধরলেন আফসানা। অনু এসে থামায় ওনাকে।
মা, একটা পাপীকে মেরে তুমিও কেন পাপী হবে?
দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করলো ইমতিয়াজ। চোখ থেকে টপ টপ করে গাল গড়িয়ে মাটিতে পড়ল কয়েক ফোঁটা জল। দুজনকেই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন আফসানা। প্রচণ্ড ক্ষুধা নিয়ে এ বাড়িতে এসেছিল ইমতিয়াজ, কিন্তু গলা ভেজানোর জন্য এক ফোঁটা জলও জুটল না কপালে। অবশ্য এনারা এতক্ষণ যা খাইয়েছেন এতেই পেট ভরে গেছে। ফেরার পথে আবারও দেখা হলো মৌমিতার সাথে। মৌমিতার নাম্বার নিল ইরা। বাড়ি গিয়ে কল করবো বলে বিদায় জানালো তাকে। গাড়ির কাছে আসতেই গাড়ির দরজা খুলে দিল ইমতিয়াজ। কয়েকটা থাপ্পড় বসিয়ে দিল ইরার সাথে সাথে কিল ঘুষি তো আছেই।
এই, আপনার জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে। আপনার জন্যই আমার পরিবার আজ ধ্বংস হয়ে গেছে।
মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল ইমতিয়াজ। মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। সারা পথ দুজনেই কোনো কথা বলল না। বাড়ি যেতেই সবার একটা প্রশ্ন।
এত তাড়াতাড়ি চলে এলি যে, আর এরা কাছে কেন?
আমার একটা কাজ পড়ে গেছে, তাই চলে এসেছি। আর ইরা তো আজ আসতেই চাইছে না। অনেক দিন পর মা বোনকে পেয়েছে, আমি জোর করে নিয়ে এসেছি, সেই জন্য দেখো না সারাটা পথ কেমন কান্না করতে করতে এসেছে।
তাহলে মেয়েটাকে দুদিনের জন্য রেখে আসতে পারতি, মা বোনের সাথে থাকলে মনটাও ভালো হতো।
জোরপূর্বক হেসে বলল।
তাহলে আমার কি হবে?
তা শ্বশুরবাড়ি কেমন আদর যত্ন পেলি ভাইয়া?
বলে শেষ করা যাবে না। আমি এখন রুমে যাই রে, খুব টায়ার্ড লাগছে।
চেয়ারে বসে দু হাত দিয়ে মুখ ঢেকে কান্না করছে ইমতিয়াজ। আজ
আজ এত কষ্ট হচ্ছে কেন আমার? আচ্ছা, ওনারা যাই করুক, ইরাবতী আমার সাথে এই ব্যবহারটা না করলেও পারত।
সারাদিন আর কেউ কারো সাথে কথা বলেনি। ক্ষুধার জ্বালায় রাতে অল্প খাবার খেলো ইমতিয়াজ। কতক্ষণ আর না খেয়ে থাকা যায়? বড় মাকে বলল।
বড় মা, তুমি গিয়ে ইরাবতীকে খাইয়ে দিয়ে আসো, ওর মন খুব খারাপ।
তুই নিয়ে খাইয়ে দিলেই পারতি ভাইয়া।
আমি জোর করে নিয়ে আসায় আমার উপর রেগে আছে।
রবি বেগম ইরাকে জোর করে অল্প কিছু খাইয়ে দিলেন।
ইরাবতী, আমি কোনো ভুল করলে ক্ষমা করে দিও, তাও এইভাবে চুপচাপ থেকো না, আমার কষ্ট হয়। তোমার সাথে কথা না বললে আমার সময় ভালো যায় না।
মুচকি হেসে জড়িয়ে ধরল ইরা। খাবার খেয়ে নিচে এসে দুধ গরম করে একটি গ্লাসে করে নিয়ে গেল ইরা। দুধে একটু বিষ ঢেলে দিল। আজ নিজ হাতে ইমতিয়াজ খানকে শেষ করে দিবে।
নিন, এটা খেয়ে নিন।
এখন?
হ্যাঁ,
এখন আবার এটা কেন?
আমি বলছি তাই।
হেসে বলল ইরা। দুধের গ্লাসে হাত দিয়ে ঠোঁটের কাছে নিল ইমতিয়াজ। আবারও লিখে দিল সে।
না ইরাবতী, আগে তুমি খাও।
না, আমি খাবো না।
তুমি না খেলে আমিও খাবো না।
আরে আমি তো দুধ খাই না।
ভালো জিনিস খাবে কিভাবে? নাও, আজ আমার জন্য একটু খাবে।
বিষে ভরা দুধের গ্লাসটা হাতে নিল ইরা। আর দেখা হবে না মা বোনের সাথে। চোখ
তোমাদের প্রতিশোধ নিতে আজ আমি নিজেকে শেষ করে দিলাম মা। এবার খুশি তো? ভালো থেকো তোমরা।
বন্ধ করে ঠোঁটের কাছে দুধের গ্লাসটা নিল ইরা।
আমাকে মারতে গিয়ে নিজেকেই কি শেষ করে দিবে ইরাবতী?
মানে?
দুধে যে বিষ মিশিয়েছ, কি ভেবেছ আমি কিছু বুঝতে পারিনি?
বিষ? বিষ আসবে কোথা থেকে?
এই গন্ধ আমাকে চেনাতে এসো না ইরাবতী। এই গন্ধের সাথে যে আমি খুব পরিচিত। এই বিষ যে আমি সেলিম খানের খাবারে বহুবার মিশিয়েছি, কিন্তু আফসোস প্রতিবারই সে বুঝে ফেলত।
ইরার হাত থেকে দুধের গ্লাসটা হাতে নিল ইমতিয়াজ।
জানো তো ইরাবতী, আমি চাইলেই এই দুধটুকু খেয়ে নিজেকে শেষ করে দিতে পারতাম, কিন্তু খাইনি কেন জানো? আমার যে এখনো অনেক ইচ্ছা অপূর্ণই রয়ে গেছে ইরাবতী। তোমার সাথে ভোরবেলা হাঁটতে বের হওয়া, তোমার সাথে ঘুরতে যাওয়া, তোমার হাতের খাবার খাওয়া, তোমার সাথে ঝগড়া করা, অনেক অনেক কিছু যে বাকি রয়ে গেল ইরাবতী। আচ্ছা বলো না ইরাবতী, কেন এমন করলে? ফাঁসির আসামিরও তো মৃত্যুর আগে শেষ ইচ্ছার কথা জানতে চাওয়া হয়, তবে তুমি কেন আমার শেষ ইচ্ছা জানতে চাইলে না? আমি যে তোমার সাথে থাকতে চাই ইরাবতী, তোমায় নিয়ে হাজার হাজার বছর বাঁচতে চাই। জানো তো ইরাবতী, মা মারা যাওয়ার পর আমার আর বাঁচতে ইচ্ছা করতো না, মরে যেতে ইচ্ছা করতো, কিন্তু তোমাকে নিজের করে পাবার পর থেকে আমি মৃত্যুকে ভয় পাই। আমি আরও আরও অনেকগুলো বছর বাঁচতে চাই তোমার সাথে। তোমার কাছে কি আমি এতটাই খারাপ ইরাবতী?
ইরা মাথা নিচু করে বসে রইল।
আমি খুব একা ইরাবতী, আমার কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো কেউ নেই। আমার খুব কষ্ট হচ্ছে ইরাবতী, বুকের ভেতরটা কেমন যেন করছে। আমি যে তোমায় বড্ড বেশি ভালোবাসি। কেউ যদি ছুরি দিয়ে আমার শরীর থেকে চামড়া তুলতে তুলতে বলে তোমাকে ছেড়ে দিতে, আমি তখনও বলবো আমি তোমায় ভালোবাসি। আমি তখনও তোমার পিছু নেব, কারণ আমি যে আমার মৃত্যুদূতকেই ভালোবাসি।
বলেই ইরাকে জড়িয়ে ধরল।
তোমার দেওয়া কষ্টে তোমাকেই জড়িয়ে ধরে কাঁদতে ইচ্ছে করে।
ইরা কোনো কথা না বলে ইমতিয়াজের হাত থেকে দুধের গ্লাসটা হাতে নিয়ে জানালা দিয়ে ফেলে দিল।
ইরাবতী, আজকে তোমার কোলে মাথা রেখে ঘুমাতে দিবা?
ইরা মাথা নাড়িয়ে সায় জানালো। ইরার কোলে মাথা রেখে ইমতিয়াজ
আমি ঘুমিয়ে যাওয়ার পর আমাকে মেরে ফেলো, তাহলে হয়তো কষ্টটা একটু কম হবে। পর জন্মে তুমি ফুল হইও, আমি ভ্রমর হয়ে তোমার বুকে লুটিয়ে পড়ব। মেহেদির রং এখনো শুকায়নি, আর তুমি স্বামীহারা হবার জন্য প্রস্তুত হয়ে গেছো।
কথা বলতে বলতে ঘুমিয়ে গেল ইমতিয়াজ। ঘুমের ঘোরে বিড় বিড় করে আরও কিছু বলছিল, কিন্তু সেগুলো বুঝতে পারল না ইরা। ইরার মাথায় এখন একটা কথাই ঘুরছে।
মা মারা যাওয়ার পর মানে? তার মানে ইমতিয়াজের মা মারা গেছেন? তাহলে উর্মিমালাকে?
কথাগুলো বারবার আওড়াতে আওড়াতে বালিশে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে ইরা। আজ সকালেও ইরার কাছে ইমতিয়াজের ঘুম ভেঙে গেল। আজ আর ইরাকে ডাকেনি, শুধু কয়েকবার ইরার ঘুমন্ত মুখের দিকে তাকালো। কি মায়াবী চেহারা যেন, এই মুখের দিকে তাকিয়েই কয়েক যুগ কাটিয়ে দেওয়া যাবে। কপালে একটা চুমু খেয়ে বেরিয়ে গেল ইমতিয়াজ। আজ ইমতিয়াজকে না ডাকার ফলে ঘুম ভাঙতে ভাঙতে 10টা বেজে গেছে। তাড়াতাড়ি উঠে বসে ইরা রুমের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিল, কোথাও ইমতিয়াজ নেই। ওয়াশরুমও চেক করে নিল, সেখানেও ইমতিয়াজ নেই। মনে এক অজানা ভয়ে ভাসা বাঁধল। রাতের কথা বাড়ির সবাইকে বলে দেয়নি তো? ভয়ে ভয়ে নিচে নেমে গেল ইরা। গোটা বাড়ির কোথাও ইমতিয়াজ নেই। পেছন থেকে ঈশা ডাক দিল।
দি ভাই,
হুম হুম।
কাল রাতে কি তোমাদের মধ্যে কিছু হয়েছে?
কিছু বলতে?
ঝগড়া টগড়া কিছু?
কেন বলো তো?
আজ ভাইয়াকে কেমন অন্যরকম লাগছিল। সকালের নাস্তাটা পর্যন্ত করেনি, বেরিয়ে গেল।
কোথায় গেছে?
জানি না।
বলেই রুবি বেগমের রুমের দিকে পা বাড়ালো ইরা।
বড় মা আসবো?
হ্যাঁ আয় বস।
বড় মা, একটা কথা জানার ছিল।
কি কথা?
উর্মিলা কে?
তোর শাশুড়ি।
সেটা না।
তাহলে?
না, কাল উনি বললেন ওনার মা অনেক আগেই মারা গেছেন, তাহলে উর্মিলা কে? আর ওনার সাথে ইমতিয়াজের কিসের এত দ্বন্দ্ব?
সেটা ইমতিয়াজকে জিজ্ঞেস করলেই পারতি।
সাহস পাইনি।
শুন তবে, রায় ছিল আমার চাচাতো বোন। পারিবারিকভাবে রায়ের সাথে ছোট ভাইয়ের বিয়ে হয়। বিয়ের 12 বছরের মাথায় হঠাৎ একদিন রায় জানতে পারে ছোট ভাইয়ের অন্য একটা মেয়ের সাথে প্রায় 8 বছরের সম্পর্ক রয়েছে। তখন ইমতিয়াজের বয়স সবেমাত্র 10। সে রাতে দুজনের মধ্যে খুব ঝগড়া হয়। এক পর্যায়ে ছোট ভাই রায়কে দুটো থাপ্পড় মেরেছিল। রাগ করে রায় ইমতিয়াজের এখন যে রুমটা আছে সেই রুমে এসে শুয়েছিল। সকালে ওই রুমটার রায়ের নিথর দেহ সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। সেই থেকে ওই রুমে ইমতিয়াজ থাকত। তখন থেকে ছোট ভাইকে সে ঘৃণার দৃষ্টিতে দেখত। তার ধারণা রায়কে তার বাবাই মেরেছে।
এতটুকু বলে থেমে গেলেন রুবি বেগম।
তারপর?
তারপর রায় মারা যাওয়ার 2 মাস পরে ছোট ভাই উর্মিকে বিয়ে করে নিয়ে আসে। তখন থেকে ইমতিয়াজ তার বাবার সাথে কথা বলা পর্যন্ত ছেড়ে দেয়। আমাদের সাথেই থাকা শুরু করে। আমাদেরই তার বাবা মা হিসেবে মানত। ছোট ভাইও তেমন ইমতিয়াজের খোঁজ খবর নিত না। উর্মিকে নিয়ে ঘুরতে যাওয়া, গল্প করা, খাওয়া সব কিছুই তাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ ছিল। শুধু মাস শেষে ইমতিয়াজের ভরণ পোষণ বাবদ কিছু টাকা আমাদের হাতে ধরিয়ে দিত। বিয়ের 6 বছর পরেও যখন উর্মির বাচ্চা হচ্ছিল না, তখন বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়। বিভিন্ন টেস্টের মাধ্যমে এক পর্যায়ে জানতে পারল সে কখনো মা হতে পারবে না। মা ডাক শোনার জন্য পাগল প্রায় উর্মি। ইমতিয়াজকে নিজের কাছে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে সে। কিন্তু ইমতিয়াজ উর্মির কোনো কথাই শুনত না। ইমতিয়াজকে নিজের মুঠোয় নেওয়ার জন্য তার বসুন্ধরার ফ্ল্যাট পর্যন্ত ইমতিয়াজের নামে লিখে দেয়। কিন্তু তাতে ইমতিয়াজ আরও খারাপ পথে চলে যায়। নতুন নতুন মেয়ে নিয়ে সেই ফ্ল্যাটে রাত কাটাতে শুরু করে। আমরা সব জেনেও চুপচাপ থাকতাম, কারণ আমরা কিছু বললেই সবাই বলবে ও আমার নিজের সন্তান না বলে এমন করেছি। ইমতিয়াজও ভাববে তার মানেই বলে এমন করি। তাই রুষা ঈশাকে শাসন করলেও ইমতিয়াজের প্রতি কখনো কঠোর হইনি আমি। সঠিক সময়ে শুধুমাত্র শাসনের অভাব ইমতিয়াজ এখন বেঁকে গেছে।
এত কিছু?
হুম।
বড় মার রুম থেকে বেরিয়ে আনমনে হেঁটে চলল ইরা। নিজের রুমে এসে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকলো। রুষা 2 কাপ চা নিয়ে আসলো।
দি ভাই, এই নাও।
এক কাপ ইরার দিকে এগিয়ে দিয়ে অন্য কাপে নিজে ঠোঁট ভেজালো।
রুষা এখনো মন খারাপ?
হুম।
মন খারাপ করে কি আদৌ কোনো লাভ আছে? সে কি আর ফিরে আসবে?
সেটা কি মন বুঝে দি ভাই? বুঝলে তো আর মনটা খারাপ হতো না।
সে চলে গেছে, তাকে নিয়ে না ভেবে ভবিষ্যৎ নিয়ে ভাবো। যে চলে গেছে তুমি চাইলেও সে আর ফিরে আসবে না।
তাকে যে ভুলতে পারি না।
চেষ্টা তো করতেই পারো।
তুমি যেদিন তোমার খুব কাছের কাউকে হারিয়ে ফেলবে, সেদিন বুঝবে হারিয়ে ফেলার যন্ত্রণা কী। যে হারায় একমাত্র সেই বোঝে তার কি হারিয়ে গেছে। চাইলেই সবাইকে ভোলা যায় না, আবার চাইলেই সব ভুলে নতুন করে সব কিছু শুরু করা যায় না।
আশ্চর্য, আমি এমন কি বললাম যে রুষা রেগে চলে গেল?
বলেই উঠে চলে গেল রুষা। রাত 11টা। ইমতিয়াজ এখনও বাড়ি আসেনি, হয়তো বসুন্ধরার ফ্ল্যাটে, কিন্তু ওখানে যদি না থাকে তাহলে রুষার কাছে গেল ইরা।
রুষা, তোমার ভাইয়ের কাছে একটা কল করো না, রাত 11টা বাজে, এখনো বাড়ি আসেনি।
রুষা কল করলো ইমতিয়াজের ফোনে। রিং হতেই ইরার হাতে ফোনটা দিয়ে দিল। ইরা হেঁটে হেঁটে ফোন নিয়ে নিজের রুমে চলে।
হ্যাঁ রুষা বল।
কোথায় আপনি?
কে ইরাবতী?
হুম।
কি বলবে বলো?
আপনি কোথায়? নিশ্চয়ই বন্ধুদের ফ্ল্যাটে।
হেসে উঠল ইমতিয়াজ।
আমি বন্ধুদের সাথে আছি।
আসবেন কখন?
কেন?
আমি অপেক্ষা করছি, তাড়াতাড়ি চলে আসুন।
1 ঘন্টার মধ্যেই আসছি।
খেয়েছেন?
না, এখনো কিছু খাইনি, তবে বাড়ি ফিরে খাবো। চাইলে খাবারে কিছু মিশিয়ে রাখতে পারো।
বলেই কল কেটে দিল ইমতিয়াজ। ইরা রুষার রুমে গিয়ে তার ফোন দিয়ে আসলো। নিচে গিয়ে অপেক্ষা করতে লাগলো ইমতিয়াজের জন্য। 12টা নাগাদ ইমতিয়াজ বাড়ি ফিরে। ইরা ভাত বেড়ে দিল।
তুমি খেয়েছো?
হুম।
গুড।
বলে অল্প খাবার মুখে দিয়ে ভাতে জল ঢেলে উঠে গেল ইমতিয়াজ। রুমে আসতেই ইরা গায়ে পড়ে গেল।
আপনি আমায় মারেন কাটেন যা খুশি করেন, কিন্তু এইভাবে অবহেলা করবেন না। আপনার এই অবহেলা খুব কষ্ট দেয় আমায়। কাল রাতের ঘটনার জন্য আমি সরি।
মুচকি হেসে বলল,
তোমার স্থান পায়ে নয়, আমার বুকে।
পা থেকে ছাড়িয়ে ইরাকে বুকে টেনে নিল ইমতিয়াজ।
জানি তো আমার পিচ্চি বউটা না বুঝে এসব করেছে। এমন সুন্দর বদনখানি মলিন হয়ে আছে কেন? দেখে যেন মনে হচ্ছে নীল আকাশে কালো মেঘে ছেয়ে গেছে।
কেন এমন করেছি কারণ জানতে চাইবেন না?
কারণ জেনে কি হবে? আমার বউটা তো তার ভুল বুঝতে পেরেছে। বাদ দাও সেসব, এই নাও।
এটা কি?
খুলে দেখো।
ফোন কেন?
বিপদের কথা তো আর বলা যায় না। আমি বাইরে গেলে আর কত অন্যের ফোন দিয়ে কল করবে। আজ থেকে যখনই প্রয়োজন নিজের ফোন দিয়ে কথা বলবে। তাই এটা কিনে নিয়ে আসলাম।
কিন্তু আমি তো এসব চালানো জানি না।
আমি আছি তো শিখিয়ে দেওয়ার জন্য।
ফ্রেশ হয়ে ঘুমানোর আগ পর্যন্ত ফোনের সব কিছু হাতে কলমে শিখিয়ে দিল ইমতিয়াজ। ইরাকে তার বাহুডোলে আবদ্ধ করে রাখল। রাতের আধারে প্রতিশোধের আগুন জ্বলে উঠল ইরার। কিভাবে কি করবে ভেবে পায় না সে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মৌমিতার নাম্বার সেভ করলো ইরা। তারপর মৌমিতাকে কল করে।
হ্যালো মৌমিতা, আমি ইরা।
কে? ও ইরা, বল।
কেমন আছিস?
এই তো ভালো, তুই?
হুম, ভালো আছি। বাড়ির লোক কেমন আছে রে?
ওরা তো ভালোই আছে।
দিদি কই জানিস কিছু?
সেদিন বাড়িতে দেখলাম না।
অহনা আপার তো বিয়ে হয়ে গেছে, কেন তুই জানিস না?
না তো, কার সাথে হলো?
আমি জামি ভাইয়ের সাথে।
জামি ভাইয়ার বাড়ির লোক মেনে নিল দিদিকে?
আরে না, বিয়ে করে অহনা আপাকে নিয়ে জামি ভাই অন্যত্র চলে গেছে। আর অনু আপারও তো বিয়ে ঠিক হয়ে গেছে শাওন ভাইয়ের সাথে, সে তো আবার চাকরিও পাইছে।
যাক, সবার ভালোবাসা তাহলে পূর্ণতা পেল।
দীর্ঘশ্বাস ছেড়ে বলল ইরা।
আচ্ছা মৌমিতা, আমি এখন রাখি, পরে আবার ফোন দিব। আর তুই মাঝে মধ্যে কল this, একেবারে আবার ভুলে যাস না। আর হ্যাঁ, বাড়ির খবর টবর একটু this.
Okay.
Call কেটে নিচে গেল ইরা। শাশুড়ির সাথে একটু হাতে হাত লাগালো কাজে। উর্মিমালা দেখিয়ে দেখিয়ে দিলেন সবকিছু। রান্না বান্না শেষ করে একসাথে রান্না ঘর থেকে বের হলেন শাশুড়ি আর বৌমা। বিকেলবেলা ছাদে দাঁড়িয়ে ফুলের বাগানে দিয়ে তাকিয়ে আছে ইরা। পেছন থেকে ইমতিয়াজ এসে জড়িয়ে ধরল।
বউ খুঁজে খুঁজে হাঁপিয়ে গেছি, আর বউ বুঝি এখানে এসে ঘাপটি মেরে বসে আছে। হুম।
একটু রাগ দেখিয়ে বলল। ইরা চুপ করে আছে।
এই ইরাবতী, চলো না বাগানে যাই। তোমার সুন্দর হাতের স্পর্শে ফুলগুলো আবারও প্রাণ ফিরে পাক।
এখন?
জি ম্যাম, এখনই।
জোর করে বাগানে নিয়ে গেল ইমতিয়াজ। একটি ফুল ছিঁড়ে ইরার কানে গুঁজে দিল। কোনো সাজ ছাড়াই একটা ফুলই তোমার সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে।
আহ, কি ভাগ্য আমার! পৃথিবীতে যদি কোনো রূপবতী মায়াবী নারী থেকে থাকে, তবে সে আমার বউ, আমার ইরাবতী।
স্রষ্টার সৃষ্টি সব কিছুই সুন্দর, শুধু সেগুলো দেখার জন্য একজোড়া সুন্দর চোখ ও সুন্দর মনের মানুষের প্রয়োজন হয়।
রুমে এসেই চিঠি লিখতে বসে ইমতিয়াজ।
প্রাণের চেয়েও প্রিয় ইরাবতী, আমার শ্রেয়সী, আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। অপবিত্র আমি তোমার পবিত্র ছোঁয়ায় নতুন জীবন পেয়েছি। ভালোবাসা কি সেটা উপলব্ধি করতে পেরেছি। তোমাকে আমার জীবনে পেয়ে ধন্য আমি। আমি হয়তোবা লিখে প্রকাশ করতে পারবো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা চাই। শুধু এটা বলতে পারি, তুমি যদি আমায় আঘাত করতে করতে মেরে ফেলো, তাও বলবো আমি তোমায় ভালোবাসি। তুমি আমার ধ্বংসকারী পবিত্র ফুল।
চিঠিটা ইরার হাতে দিল ইমতিয়াজ।
এটা কেন?
যত্ন করে রেখে দাও। আজ থেকে রোজ আমি তোমায় একটি করে চিঠি দিব। যদি কখনো আমি হারিয়ে যাই, তবে এই চিঠিগুলো তুমি পড়বে, আমার কথা মনে পড়বে, একটু হলেও আমাকে ভালোবাসবে।
হেসে উড়িয়ে দিল ইরা। অনিচ্ছা সত্ত্বেও চিঠিটা আলমারিতে রেখে দিল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল মৌমিতা 10টা মিস কল দিয়েছে। ফোন দিতেই অপর পাশ থেকে বলে উঠল,
হ্যালো ইরা।
হ্যাঁ বল, এত কল করেছিস কেন?
অহনা আপা ফিরে আসছে খুব খারাপভাবে।
খারাপভাবে মানে? কোথায় ছিল এতদিন ওরা? আর দুলাভাইও কি এসেছে?
না, শুধু আহনা আপাই আসছে, তাও পালিয়ে। ওনার তো মুখের দিকে তাকানোই যাচ্ছে না, সমস্ত শরীরে আঁচড়ের দাগ, কোথাও কোথাও তো আবার পোড়া পোড়া দাগ, এতটাই খারাপ অবস্থা।
কিভাবে হলো এটা?
ওনার মুখ থেকে যা শুনলাম, জামি ভাইয়ের সাথে এখান থেকে যাওয়ার পর আপাকে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছিল জামি ভাই, যেখানে রোজ রোজ অহনা আপার উপর শারীরিক মানসিক অত্যাচার করা হতো। আজ কোনোভাবে সে ওখান থেকে পালিয়ে এসেছে।
চুপ হয়ে গেল ইরা।
ইরা, তুই কি শুনতে পাচ্ছিস?
নিশ্চুপ।
ইরা, ইরা শুনছিস? ধুর।
বলে কল কেটে দিল মৌমিতা। চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে লাগলো ইরার।
একটা মানুষ জীবনে আর কত কষ্ট করবে? একটা সময় আমাদের কথা ভেবে অর্ধেক জীবন শেষ করে দিল, আর এখন বাকিটাও তারই ভালোবাসার মানুষ। সত্যি ভালোবাসা রং বদলায়। মানুষ সব সময় তার প্রিয়জন দ্বারাই প্রতারিত হয়। খুব কাছের মানুষগুলোই বারবার দুর্বল জায়গায় আঘাত করে। যাকে বিশ্বাস করবে, ভরসা করবে, দিন শেষে সেই মানুষটাই বিশ্বাস ভেঙে দেবে।
ইরাবতী,
নিশ্চুপ।
কি হয়েছে তোমার ইরাবতী? এই ইরাবতী,
হুম হুম।
কাঁদছো কেন তুমি?
দিদি ফিরে এসেছে?
সে তো খুশির খবর।
দুলাভাই তাকে বিক্রি করে দিয়েছিল, আজ কোনো রকমে পালিয়ে এসেছে।
কি মানুষ এতটাও খারাপ হয়? নিজের ভালোবাসার মানুষ নিজের স্ত্রীকে কেউ বিক্রি করে দেয়? তুমি জাস্ট অ্যাড্রেসটা এনে দাও, শাস্তি আমি দিচ্ছি ওদের।
লাগবে না। যেখানে প্রথম ধর্ষণকারীর সাথে আমি সংসার করছি, সেখানে সব ছোট ছোট পাপীগুলো তো কোনো ব্যাপার না।
মানে?
মানেটা পরে বলছি। আজ চাইলেও বাড়ি যেতে পারবো না, দিদিকে চোখের দেখাটাও দেখতে পারবো না।
কান্না করতে করতে ঘুমিয়ে গেল ইরা।
ইরা, এটা তুই কি করলি? যে আমার সর্বস্ব কেড়ে নিল তাকে তুই বিয়ে করে নিলি? এত সহজে তাকে ক্ষমা করে দিলি?
ঘুম ভেঙে গেল ইরার। নিজের হাতে চিমটি কাটে সে। এটা নেহাতি স্বপ্ন ছিল। নিজেকে আজ বড়ই অপরাধী মনে হচ্ছে। ফোনের দিকে তাকিয়ে দেখলো রাত 7টা বাজে। নিচে গেল ইরা। ইমতিয়াজ বাসায় নেই। রাত 10টায় হাতে পার্সেল নিয়ে বাড়ি ফিরল ইমতিয়াজ।
এই নাও
এটা কি?
তোমার জন্য খাবার।
কে আনতে বলেছে? আমি তো খেয়ে নিয়ে।
ব্যাপার না, অল্প একটু খাও।
ইমতিয়াজের জোড়াজুড়িতে পার্সেলটি খুলল ইরা। খুলেই লাফিয়ে উঠল, তেলাপোকা শব্দ করে হেসে উঠল ইমতিয়াজ। এটা শুধুমাত্র তার প্রিয়তমাকে একটু হাসানোর চেষ্টা। এ নিয়ে ইরা ইমতিয়াজকে হাজারটা বকা দিল। ইমতিয়াজ শুধু হেসেই গেল। তাকে বকাবকি করে যদিও ইরাবতী একটু শান্তি পায়।
পরের দিন ইরাকে নিয়ে ঘুরতে গেল ইমতিয়াজ। তাও ইরার মন ভালো হলো না। হঠাৎ একটা দোকানের সামনে এসে থামল সে।
আমাকে একটা ছুরি কিনে দিন, খুব ভালো দেখে।
ছুরি দিয়ে কি করবে?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।